আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জুডিশিয়াল সার্ভিস কমিশনের আরও একটি প্রশ্ন সমাধান আপনাকে স্বাগতম জানাচ্ছি। এই ভিডিওর মাধ্যমে BJS এর উনিশ সালে অনুষ্ঠিত পরীক্ষাটির এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো দেখাবো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। জুডিশিয়াল সার্ভিস কমিশনের বিগত সকল পরীক্ষার প্রশ্ন সমাধান এই চ্যানেলে প্লেলিস্ট আকারে দেওয়া আছে। আপনারা চ্যানেলের ভিতরে প্রবেশ করে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন নামে একটি প্লেলিস্ট আছে, প্লেলিস্টের যতগুলো ভিডিও আছে সবগুলো দেখে ফেলুন। তাহলে অফিস সহকারী পদে যে প্রশ্নগুলো ইতিপূর্বে বারবার রিপিট হয়েছে সেই প্রশ্নগুলো সম্পর্কে জানতে পারবেন। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। কোন পদ্ধতি ব্যবহার করে কম্পিউটার ও স্মার্টফোন একই সাথে ইন্টারনেট সংযোগ দেওয়া যায়? ওয়াইফাই। সঠিক উত্তর হবে খ, ওয়াইফাই। আলোর রশ্মির এক স্বচ্ছ মাধ্যম থেকে অন্য এক স্বচ্ছ মাধ্যমে প্রবেশ করে দিক পরিবর্তন করাকে কি বলে? আলোর প্রতিসরণ। সঠিক উত্তর হবে খ, আলোর প্রতিসরণ। চোখের কোনটি মস্তিষ্কে দর্শনের অনুভূতি জাগায়? রেটিনা। সঠিক উত্তর হবে গ, রেটিনা। মানুষের হৃৎপিণ্ডের বৈদ্যুতিক এবং পেশিজনিত কার্যক্রমগুলো পর্যবেক্ষণে ব্যবহৃত হয় কোনটি? ইসিজি। সঠিক উত্তর হবে ইসিজি। বাংলাদেশের সংবিধানে প্রথম সংশোধনী আনয়ন করা হয় উনিশশো তিয়াত্তর সালে। উনিশশো তিয়াত্তর সালে বাংলাদেশ সংবিধানের প্রথম সংশোধনী হয়। বাংলাদেশ সংবিধানের কয়টি ভাগ আছে? এগারোটি ভাগ আছে। বাংলাদেশ সংবিধানের ভাগ আছে এগারোটি। মানবদেহে ক্যান্সারের মূল কারণ কোনটি? অনিয়ন্ত্রিত কোষ বিভাজন। সঠিক উত্তর হবে অনিয়ন্ত্রিত কোষ বিভাজন। সঠিক উত্তর হবে খ। বাংলাদেশ সংবিধানের ছত্রিশ নম্বর অনুচ্ছেদে কোন মৌলিক অধিকারের কথা বলা রয়েছে? সঠিক উত্তর হবে ক, চলাফেরার স্বাধীনতা। চলাফেরার স্বাধীনতা মৌলিক অধিকারের ভিতরে বলা আছে। বাংলাদেশ সংবিধানের পঁচাত্তর নম্বর অনুচ্ছেদ অনুযায়ী জাতীয় সংসদের সিদ্ধান্ত গৃহীত হয় উপস্থিত ও ভোটদানকারী সদস্যের সংখ্যাগরিষ্ঠ ভোটে। উপস্থিত ও ভোটদানকারী সদস্যের সংখ্যাগরিষ্ঠ ভোটে সিদ্ধান্ত গৃহীত হয়। The registration act nineteen zero eight অনুযায়ী দলিল নিবন্ধনের রেজিস্ট্রারের অস্বীকৃতির প্রতিকারের কোথায় যাওয়া যায়? The registration act nineteen zero eight অনুযায়ী দলিল নিবন্ধনের রেজিস্ট্রারের অস্বীকৃতির প্রতিকারের জন্য কোথায় যাওয়া যায়? সঠিক উত্তর হবে দেওয়ানি আদালতে। সঠিক উত্তর হবে ঘ, দেওয়ানি আদালতে যাওয়া যায়। বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে আপিল বিভাগ কর্তৃক রায় বা আদেশ পুনর্বিবেচনা করার বিধানটি বলা আছে? একশো পাঁচ। একশো পাঁচ। সঠিক উত্তর হবে একশো পাঁচ। একশো পাঁচ অনুচ্ছেদে। অযাচিত অভাবজনিত চুরির পরিণতিকে বাতিলযোগ্য। সঠিক উত্তর হবে গ, বাতিলযোগ্য। The contract act eighteen seventy two এর বিধান মতে কোনো শর্ত জিম্মা এর অত্যাবশ্যকীয় উপাদান হবে স্থাবর সম্পত্তি আনতে হবে। সঠিক উত্তর হবে গ, স্থাবর সম্পত্তি আনতে হবে। কোন চুক্তি, আইন বা প্রথার অবর্তমানে কৃষির উদ্দেশ্যে প্রদত্ত স্থাবর সম্পত্তির ইজারার মেয়াদ কত? এক বছর। সঠিক উত্তর হবে ইজারার মেয়াদ এক বছর। স্থাবর সম্পত্তি বিক্রয় চুক্তিতে কন্ট্রাক্ট ফর সেল দলিল সম্পন্ন ও রেজিস্ট্রেশনের জন্য ভিন্নরূপ সময় উল্লেখ না থাকলে তা কত সময়ের মধ্যে কার্যকর হবে? ছয় মাসের মধ্যে কার্যকর হবে। সঠিক উত্তর হবে ছয় মাস। The transfer of property act eighteen eighty টু এর কত ধারায় চুক্তির আংশিক সম্পাদন নীতি বর্ণিত রয়েছে? তিপ্পান্নর ক নম্বর ধারায়। তিপ্পান্নর ক নম্বর ধারায় আংশিক চুক্তির ব্যাপারে বর্ণিত আছে। The Estate Acquisition of Tenancy Act nineteen fifty অনুযায়ী কৃষি বর্ষ এর প্রথম তারিখ কোনটি? পহেলা বৈশাখ। পহেলা বৈশাখ কৃষি বর্ষ এর প্রথম তারিখ। The Estate Acquisition and Tenancy Act nineteen fifty এর পঁচানব্বই ধারা অনুযায়ী খাই খালাসি বন্ধকের সর্বোচ্চ মেয়াদ কত বছর? সাত বছর। সঠিক উত্তর হবে সাত বছর। The Estate Acquisition Tenancy Act nineteen fifty এর ছিয়ানব্বই ধারা অনুযায়ী অগ্রক্রয়ের আবেদন করা কালে সংশ্লিষ্ট দলিলে উল্লেখিত বিক্রয় মূল্যের উপর শতকরা কত হারে সুদ জমা দিতে হবে? আট পার্সেন্ট। শতকরা আট পার্সেন্ট সুদ জমা দিতে হবে। ইপিক শব্দের পরিভাষাকে মহাকাব্য। সঠিক উত্তর হবে গ, মহাকাব্য। নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার অনুযায়ী বিচারের উদ্দেশ্যে দৈনিক খাবার খবরের কাগজে প্রজ্ঞাপনের মাধ্যমে সর্বোচ্চ কতদিনের মধ্যে পলাতক আসামিকে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়? তিরিশ দিনের মধ্যে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়। চলনসই শব্দের সই হলো বিদেশি তদ্ধিত প্রত্যয়। সঠিক উত্তর হবে বিদেশি তদ্ধিত প্রত্যয়। কবি সুকান্ত ভট্টাচার্যের পৈতৃক নিবাস কোথায়? গোপালগঞ্জে। কবি সুকান্ত ভট্টাচার্যের পৈতৃক নিবাস গোপালগঞ্জে। কেবল তোমার জন্যই আমার এই এই দুর্ভোগ, কেবল তোমার জন্য আমার এই দুর্ভোগ, এই বাক্যে কেবল হচ্ছে অনুসর্গ। সঠিক উত্তর খ, কেবল হচ্ছে অনুসর্গ। অদ্ভুত আধার এক এসেছে এই পৃথিবীতে আজ, চরণটি কোন কবির? জীবনানন্দ দাশের। চরণটি জীবনানন্দ দাশের রচিত। কোন শব্দটি ফার্সি শব্দ? নালিশ। নালিশ শব্দটি ফার্সি শব্দ। ঊনসত্তরের গণ অভ্যুত্থান অবলম্বনে রচিত উপন্যাস হলো চিলেকোঠার সেপাই। ঊনসত্তরের গণ অভ্যুত্থান উপন্যাস ঊনসত্তরের গণ অভ্যুত্থানের অবলম্বনে রচিত চিলেকোঠার সেপাই। বঙ্গদর্শন পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার উনিশ অনুযায়ী বাংলাদেশে মাথাপিছু জিডিপির পরিমাণ কত মার্কিন ডলার? আঠারোশো সাতাশ ডলার। আঠারোশো সাতাশ ডলার। বিচারপতি তোমার বিচার করবে, এই গানটির গীতিকারকে? সেলিম চৌধুরী। সঠিক উত্তর হবে সলিল চৌধুরী। সঠিক উত্তর হবে ক, সলিল চৌধুরী। তারামন বিবি কত নম্বর সেক্টর থেকে মুক্তিযুদ্ধে অংশ নেয়? এগারো নম্বর সেক্টর থেকে তারামন বিবি মুক্তিযুদ্ধে অংশ নেয়। কোন কোন কবিতার রচনার জন্য কাজী নজরুল ইসলাম কারাবরণ করেছিলেন? কোন কবিতা রচনার জন্য কাজী নজরুল ইসলাম কারাবরণ করেছিলেন? আনন্দময়ীর আগমনে। সঠিক উত্তর হবে আনন্দময়ীর আগমনে। বাংলাদেশে তৈরি প্রথম ন্যানো স্যাটেলাইটের নাম কি? বিরাক অন্বেষা। বিরাক অন্বেষা। সঠিক উত্তর হবে খ, বিরাক অন্বেষা। পেরিসানা নন গ্রেটা কোন শ্রেণীর ব্যক্তির ক্ষেত্রে প্রযোজ্য? কূটনৈতিক ব্যক্তির ক্ষেত্রে। কূটনৈতিক ব্যক্তির ক্ষেত্রে প্রযোজ্য। বিশ্ব ব্যাংক বাংলাদেশকে নিম্নে মাধ্যম মধ্যম আয়ের দেশ হিসেবে ঘোষণা করেছে পহেলা জুলাই দুই হাজার পনেরো। মধ্যম আয়ের দেশ হিসেবে বিশ্বব্যাংক বাংলাদেশকে পহেলা জুলাই দুই হাজার পহেলা জুলাই দুই হাজার পনেরোয় মধ্যম আয়ের দেশ হিসেবে ঘোষণা করেছে। উপকূল থেকে এক্সক্লুসিভ ইকোনমিক জোন কত নটিক্যাল মাইল? দুইশো নটিক্যাল মাইল। উপকূল থেকে দুইশো nautical mile exclusive economical zone. সম্প্রতি জাপানে সংঘটিত ঘূর্ণিঝড়ের নাম কি? হাগিবিস। সঠিক উত্তর হবে হাগিবিস। জাপানে সম্প্রতি ঘূর্ণিঝড়ের নাম হলো হাগিবিস। দুই হাজার উনিশ সালে শান্তিতে নোবেল বিজয়ী আবি আহমেদ আলী। আবি আহমেদ আলী দুই হাজার উনিশ সালে শান্তিতে নোবেল পায়। আন্তর্জাতিক আদালত বিচারকের সংখ্যা কত? পনেরো জন। আন্তর্জাতিক আদালতে বিচারকের সংখ্যা পনেরো জন। The Code of Criminal Procedure nineteen ninety eight এর একশো পঁয়তাল্লিশ ধারার ক্ষমতা কোন ক্ষেত্রে প্রয়োগ করা যায়? ভূমি বিরোধজনিত শাস্তি ভঙ্গের আশঙ্কা রোধে। জাপান ও রাশিয়ার বিরোধপূর্ণ দ্বীপটির নাম কি? কুরিল দ্বীপপুঞ্জ। কুরিল দ্বীপপুঞ্জ। সঠিক উত্তর হবে গ, কুরিল দ্বীপপুঞ্জ। ফৌজদারি মামলার কোন পর্যায়ে আসামি ডিসচার্জের আবেদন করতে পারে? চার্জ গঠনের সময়। চার্জ গঠনের সময় ডিসচার্জের আবেদন করতে পারে। The the Code of Criminal Procedure nineteen eighteen ninety eight এর নিম্নোক্ত কোন শব্দটির প্রয়োগ নাই? সঠিক উত্তর হবে রি ইনভেস্টিগেশন। সঠিক উত্তর হবে গ, রি ইনভেস্টিগেশনের প্রয়োগ নাই। The Code of Criminal Procedure eighteen ninety eight এর কোন ধারায় নালিশের দরখাস্ত প্রাপ্তির পর ম্যাজিস্ট্রেটের অভিযোগকারী জবানবন্দির রেকর্ড করেন? দুইশো ধারায়। দুইশো নম্বর ধারায় ম্যাজিস্ট্রেটের জবানবন্দি, দুইশো ধারায় ম্যাজিস্ট্রেট জবান দুইশো ধারায় অভিযোগকারী জবানবন্দি ম্যাজিস্ট্রেট রেকর্ড করেন। জি আর মামলায় খালাসের আদেশের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষকে আপিল না করলে সংবাদদাতার প্রতিকার হচ্ছে রিভিশন। সংবাদদাতার রিভিশন করবে। চুরি করতে গিয়ে আসামির স্বেচ্ছায় আঘাত করলে অপরাধটি হবে দস্যুতা। চুরি করতে গিয়ে আসামির স্বেচ্ছায় আঘাত করলে অপরাধটি হবে দস্যুতা। The Penal Code eighteen sixty এর একশো তিরানব্বই নম্বর ধারা মতে কোনো বিচারক কার্যধারার ইচ্ছাকৃতভাবে মিথ্যা সাক্ষ্য প্রদানের সর্বোচ্চ শাস্তি কোনটি? সাত বছরের কারাদণ্ড, তদুপরি অর্থদণ্ড। সঠিক উত্তর হবে সাত বছরের কারাদণ্ড, তদুপরি অর্থদণ্ড। The Evidence Act eighteen seventy two এর কত ধারায় comparison of signature, writing of sale with other admitted or proved সংক্রান্ত বিধানটি বর্ণিত আছে? তিয়াত্তর নম্বর ধারায়। তিয়াত্তর নম্বর ধারায় সংবিধানটি তিয়াত্তর নম্বর ধারায় বর্ণিত আছে। The Penal Code eighteen sixty এর কোন ধারায় প্রতারণার সংজ্ঞা দেওয়া আছে? চারশো পনেরো ধারায়। চারশো পনেরো ধারায় প্রতারণার সংজ্ঞা দেওয়া আছে। The Evidence Act eighteen seventy two এর কত ধারায় an accomplice shall be competent witness against an accused person সংক্রান্ত বিধানটি উল্লেখ আছে? একশো তেত্রিশ নম্বর ধারায় উল্লেখ আছে। Non sequitur is example of oxymoron. Oxymoron সঠিক উত্তর হবে খ, oxymoron. It is time to go home, here home is an adverb. সঠিক উত্তর হবে খ, adverb.
Who says if there were no bad people there would be no good lawyers? সঠিক উত্তর হবে চার্লস ডিকেন্স। সঠিক উত্তর হবে খ, Charles Dickens. Working in the morning is good for health. Here working is an ground. সঠিক উত্তর হবে গ, ground. What does this li what does this Latin expression I E stand for? Id est. সঠিক উত্তর হবে গ, id est. The phrasal verb write off means. The phrasal verb write off means cancelling debt. সঠিক উত্তর হবে ক্যান্সেলিং ডিবেট। সঠিক উত্তর হবে cancelling debt. I was debarred from I was debarred from talking. সঠিক উত্তর হবে I was debarred from taking. Animal Farms was written by George Orwell. সঠিক উত্তর হবে জর্জ অরওয়েল। সঠিক উত্তর হবে খ। একজন যুগ্ম দায়রা জজ সমন্বয়ে গঠিত স্পেশাল ট্রাইব্যুনাল কর্তৃক প্রদত্ত চার বছরের সশ্রম কারাদণ্ডের বিরুদ্ধে আপিল করা যাবে হাইকোর্ট বিভাগে। সঠিক উত্তর হবে হাইকোর্ট বিভাগে আপিল করা যাবে। Who said a thing of beauty is a joy forever? সঠিক উত্তর হবে জন কেটস। এই উক্তিটি লিখেছেন জন কেটস। জাতীয় আইনগত সহায়তা দিবস কত তারিখে? আঠাশ আঠাশ এপ্রিল। জাতীয় আইনগত সহায়তা দিবস আঠাশ এপ্রিল। শিশু আদালত কর্তৃক প্রদত্ত রায়ের বিরুদ্ধে আপিল দায়ের আপিল দায়ের করা যায় হাইকোর্ট বিভাগে। সঠিক উত্তর হবে হাইকোর্ট বিভাগে। Justice must not only be done, it must be shown to be believed. Who said this? J B Morton. সঠিক উত্তর হবে জে বি মর্টন। দুর্নীতি দমন কমিশন আইন দুই হাজার চারের বর্ণিত অপরাধ সমূহের বিচার করেন স্পেশাল জজ। সঠিক উত্তর হবে গ, স্পেশাল জজ। জনপ্রিয়তা গর্ব প্রত্যাখ্যান। সঠিক উত্তর হবে গ, হতাশা। আইন শৃঙ্খলা বিঘ্নকারী অপরাধের দণ্ড দুই থেকে সাত বছর পর্যন্ত, দুই থেকে সাত বছর পর্যন্ত কারাদণ্ড। আকস্মিকভাবে কোনো বিপদে পড়লে আপনি কি করবেন? ধীর স্থিরভাবে সিদ্ধান্ত নিয়ে নিজেই বিপদ জয় করার চেষ্টা করবেন। ধীর স্থিরভাবে সিদ্ধান্ত নিতে হবে। মানব পাচার প্রতিরোধ দমন আইন দুই হাজার বারো এর কত ধারায় ইলেকট্রনিক তথ্য প্রমাণের অভিযোগ গ্রহণযোগ্যতার স্বীকৃতি দেওয়া হয়েছে? তিরিশ নম্বর ধারায়। অ্যারেট শব্দের সাথে সম্পর্কযুক্ত হলো হচ্ছে দান। সঠিক উত্তর হবে দান। ক ও খ এর বরাবরে প্রদত্ত একটি হেবানামায় উল্লেখ করেন যে আমি যতদিন বেঁচে আছি সম্পত্তি ভাগ করব এবং বিক্রি বা দান করব না, আমার মৃত্যুর পর তুমি মালিক হবে। দানটি হবে অবৈধ দান, এই দানটি বৈধ হবে না।
ডক্ট্রিন অফ সাইফার্স এর সাথে সম্পর্ক যুক্ত হলে আছে ওয়াকফ। সঠিক উত্তর হবে ওয়াকফ। মেহের আই মিসেল হলো ড্যাশ দেনমোহর, উপযুক্ত দেনমোহর। সঠিক উত্তর হবে উপযুক্ত দেনমোহর। হ্যাকাম ভেল্ট নীতি প্ররুদ্ধ করে নির্দেশ সূচক বিধান অমান্যকরণ, নির্দেশ সূচক বিধান অমান্যকরণ। মুসলিম আইন অনুসারে একই শ্রেণীভুক্ত দুই বা ততোধিক অগ্রয় ক্রয় অগ্রক্রয়কারী থাকলে সঠিক উত্তর হবে প্রত্যেকে সমান অংশ দাবি করতে পারবেন। সঠিক উত্তর হবে ঘ, প্রত্যেকে সমান অংশ দাবি করতে পারবেন। একজন মুসলিম উনিশশো উনসত্তর সনে এক কন্যা ও এক মৃত ছেলে কন্যাকে রেখে মারা যান। কন্যার অংশ হবে তিনের এক অংশ। সঠিক উত্তর হবে তিনের এক অংশ কন্যা পাবে। মনুসংহিতা যাজ্ঞবল্ক্য ও নারদ কর্তৃক সংকলিত বিধান হিন্দু আইনের কোন উৎসের অন্তর্গত? স্মৃতি। সঠিক উত্তর হবে স্মৃতি উৎসের অন্তর্গত। পারিবারিক আদালত অবমাননার দায়ে সর্বোচ্চ কত টাকা জরিমানা করা যায়? সঠিক উত্তর হবে দুইশো টাকা। সর্বোচ্চ দুইশো টাকা জরিমানা করা যায়। সালিসি কাউন্সিল দ্বিতীয় বিয়ের অনুমতি দিলে প্রথম স্ত্রীর প্রতিকার কি হবে? সহকারী জজের নিকট রিভিশন করা। সঠিক উত্তর হবে সহকারী জজের নিকট রিভিশন করতে হবে। একটি গাড়ির চাকার পরিধি পাঁচ মিটার, এক পয়েন্ট পাঁচ কিলোমিটার পথ যেতে চাকাটি কতবার ঘুরবে? তিনশো বার ঘুরবে। চাকাটি তিনশো বার ঘুরবে। ক্রয় মূল্য বিক্রয় মূল্য দুই is to তিন হলে শতকরা কত টাকা লাভ হবে? শতকরা পঞ্চাশ টাকা লাভ হবে। শতকরা পঞ্চাশ টাকা লাভ হবে। এক একটি কোণের পরিমাণ একশো বিরাশি ডিগ্রি, একে কি কোণ বলে? প্রবৃদ্ধ কোণ বলে। সঠিক উত্তর হবে প্রবৃদ্ধ কোণ বলে। বাংলাদেশে Italian Marble Works Limited versus Government of the People's Republic of Bangladesh দুই হাজার দশ এর popularly known as the Fifth Amendment case. সঠিক উত্তর হবে ঘ, Fifth Amendment case. A minus B equal to two এবং A B equal to twenty four হলে এ প্লাস বি এর মান কত? সঠিক উত্তর হবে প্লাস মাইনাস টেন। সঠিক উত্তর হবে ঘ। রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ ব্যতিরেকে কোন ব্যক্তিকে নিয়োগ করতে পারেন? প্রধান বিচারপতিকে নিয়োগ করতে পারেন। রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ ব্যতীত একমাত্র প্রধান বিচারপতিকে নিয়োগ করতে পারেন। একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের সমান বাহুদ্বয়ের প্রতিটির দৈর্ঘ্য আঠারো সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ? একশো বাষট্টি বর্গ। একশো বাষট্টি বর্গ। কোনো ব্যক্তির কার্যকর ভার গ্রহণের পূর্বে শপথ নেওয়া আবশ্যক নয়, অ্যাটর্নি জেনারেল। কোন ব্যক্তির কার্যভার গ্রহণের পূর্বে শপথ নেওয়া আবশ্যক নয়? অ্যাটর্নি জেনারেলের। অ্যাটর্নি জেনারেলের কোনো প্রকার শপথ গ্রহণ করা লাগে না।
বাংলাদেশ সংবিধানের একশো চার অনুচ্ছেদ অনুযায়ী কোনো ব্যক্তির হাজিরা বা কিংবা কোনো দলিলপত্র উদ্ঘাটন বা দলিল করার আদেশ দিতে পারেন আপিল বিভাগ। সঠিক উত্তর হবে খ, আপিল বিভাগ দলিল করার আদেশ দিতে পারেন। ডিক্রি জারির মামলায় কার্যক্রম বিঘ্ন সৃষ্টিকারী দায়ীকে কতদিন পর্যন্ত দেওয়ানি কারাগারে আটক রাখা যায়? তিরিশ দিন পর্যন্ত দেওয়ানি কারাগারে আটক রাখা যাবে। কোন আইন পূর্ব পূর্ববর্তী আইনকে বাতিল করে পরিণত হলে কোন আইন পূর্ববর্তী আইনকে বাতিল করে পরিণত হলে পূর্ববর্তী বাতিলকৃত আইনের বা ব্যক্তিবর্গের কোনো সুবিধা ভোগ করা হলে সেই সুবিধা হবে ক্ষুণ্ণ হবে না, সুবিধা ক্ষুণ্ণ হবে না। সঠিক উত্তর হবে ক্ষুণ্ণ হবে না। The limitation act nineteen zero eight এর কোন ধারা অনুযায়ী জাবেদা নকল গ্রহণের ব্যয়িত সময় তামাদের মেয়াদ গণনা হতে বাদ যাবে? বারো। ডিসকভারি বা ইন্টারোগেটরিজ এর দরখাস্ত দাখিল করতে হয় বিচার্য বিষয় গঠনের কতদিনের মধ্যে? দশ দিনের মধ্যে। সঠিক উত্তর হবে দশ দিনের মধ্যে। দলিল সংশোধনের মামলা কত বছরের মধ্যে দায়ের করতে হয়? তিন বছরের মধ্যে দলিল সংশোধনের মামলা দায়ের করতে হয়। The code of civil procedure nineteen zero eight এর অর্ডার ভিআইআই রুলস ড্যাশ এর লিগাল সেট অফ এর বিধান রয়েছে ছয়। সঠিক উত্তর হবে রুল ছয়। The specific relief act nineteen seventy seven এর টোয়েন্টি ওয়ান এ ধারায় স্থাবর সম্পত্তির বিক্রয় সংক্রান্ত আর অরেজিস্ট্রিকৃত কোনো চুক্তি সুনির্দিষ্টভাবে বলবৎযোগ্য নয় বিধানটি সংযোজন করা হয় কোন সালে? সঠিক উত্তর হবে দুই হাজার চার সালে। সঠিক উত্তর হবে দুই হাজার চার সালে। The family courts ordinance nineteen eighty five এর কোন ধারায় আপোষ মীমাংসার বিষয়টি উল্লেখ করা হয়েছে? দশ ও তেরো নম্বর ধারায়। সঠিক উত্তর হবে দশ ও তেরো নম্বর ধারায়। The code of civil procedure nineteen zero eight এর অর্ডার ভিআইআই রুল এগারো অনুসারে কত কারণে আর্জি প্রত্যাখ্যান করা যায়? চার। চারটি কারণে আর্জি প্রত্যাখ্যান করা যায়। The code of civil procedure nineteen zero eight এর এগারো নম্বর ধারায় রেস জাস্টিকা কতবার ব্যবহৃত হয়েছে? একবার ব্যবহৃত হয়েছে। একবার ব্যবহৃত হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং এই ভিডিও ডেসক্রিপশনে এর আগে যতগুলো ভিডিও হয়েছে সেই ভিডিওগুলো লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে প্রবেশ করে ভিডিওগুলো দেখে নেবেন, অথবা চ্যানেলে প্রবেশ করে জুডিশিয়াল সার্ভিস কমিশন নামে যে প্লে লিস্ট আছে সেই প্লে লিস্টে সবগুলো ভিডিও দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।